Hello guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা রেস্টুরেন্ট স্টাইলের রেসিপি নিয়ে এসেছি, যেটা রেস্টুরেন্টের স্বাদ তোমরা ঘরে বসে নিতে পারবে। এটা হচ্ছে চিলি পনির। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। তো কিভাবে রেস্টুরেন্টের মতো ঘরে বানাবে দেখে নাও। এখানে আমি 200 গ্রাম মতো পনির নিয়েছি, ক্যাপসিকাম, তারপরে red bell pepper, tomato sauce, chilli sauce, soya sauce, এদিকে নিয়ে নিয়েছি নুন, চিনি, তারপর আদা রসুন কুচি, কর্নফ্লাওয়ার, তার পেঁয়াজ, আর নিয়েছি এখানটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটা স্পেশাল মশলা মৌরি, এলাচ, দারচিনি, লং। প্রথমে পনিরগুলোকে একটুখানি ম্যারিনেট করে নিতে হবে, যার জন্য আমি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি এখানটায় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। এই দিয়েই কিন্তু আমাকে পনিরটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। বন্ধুরা, পনির কিন্তু খুব হালকাভাবে মাখতে হবে, নাহলে পনির কিন্তু খুব সফট থাকে, ভেঙে যেতে পারে। তো এইভাবে আমি খুব হালকাভাবে মেখে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, তো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু হালকা করে খুব সুন্দর করে পনিরগুলোকে মেখে নিচ্ছি। তোমরাও কিন্তু খুব হালকা হাতে এভাবে হালকা হালকা করে পনিরগুলোকে মেখে নেবে। তো পনির কিন্তু অলরেডি মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়োটা একটুখানি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপর গোলমরিচ গুঁড়োটাও হালকা করে একটুখানি এভাবে মেখে নিচ্ছি। গোলমরিচ গুঁড়োটা কিন্তু তোমাদের দিতেই হবে, এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। দেখো বন্ধুরা, সব কিছু মাখা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষে তেলে করতে পারো, তবে সাদা তেলে করলেই ভালো হয়। তেলটা অলরেডি গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি পনির দিয়ে দেবো। পনির দিয়ে আস্তে আস্তে পনিরগুলোকে একটু ভেজে নেব। তবে সব পনির কিন্তু একবারে দেবো না, তো কিছুটা করে পনির দিয়ে তারপরে এটাকে ভেজে তুলতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিছুটা পনির দিয়ে দিয়েছি। যেহেতু এখানটায় কর্নফ্লাওয়ার তারপরে মশলাগুলো আছে, তা পনির কিন্তু একটু লেগে যেতে পারে, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। তোমরা হয়তো ভয় পেতে পারো যে না পনির কেন ভেঙে যাচ্ছে, তো পনির ভাঙবে না, তো এইভাবে কিন্তু একটু হালকা লেগে যেতেই পারে। তো আরও 2-3 মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা। দেখো পনির কিন্তু অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এভাবে তুলে নেব। পনির কিন্তু কড়া ভাজলে একেবারেই ভালো হবে না। আর ওই তেলে কিন্তু আমি এখানটায় কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি, আদা কুচি সব আমি দিয়ে দিলাম। তো সব কিছু একটু ভাজা ভাজা হওয়ার পর এখানটায় দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা একদম সুন্দর কালারের জন্য। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন সব ভাজা হয়ে গেছে। এবার এখানটায় আস্তে করে পেঁয়াজের যেটা আমি পেঁয়াজ না সরি আদা রসুন লঙ্কা ভাজা হয়ে গেছে। তারপর এখানটায় দিয়ে দিলাম বেল পেপার আর পেঁয়াজ, তা দিয়ে তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তা ক্যাপসিকামটা দিয়ে একটুখানি ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
খুব বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নেই এগুলো, কারণ খুব বেশি সেদ্ধ করলে খেতে টেস্ট হয় না। 2 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। তো দেখো হালকা হালকা করে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, মানে সবজিটা কিন্তু হালকা হালকা ভাজা কিন্তু হয়ে যাচ্ছে। এইবার এখানটা অ্যাড করে দিচ্ছি আমি লবণ এবং চিনি। তা চিনি লবণ দেওয়ার পর দিয়ে দিলাম এখানটা সামান্য সয়া সস। এইবারে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস আর দিয়ে দেবো টমেটো সস। সব কিছু সস দেওয়া অলরেডি হয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই রান্নাটায় কিন্তু আমি নুন সামান্য দিলাম, কারণ সয়া সস বলুন চিলি সস সব কিছুতে কিন্তু নুন থাকে, আর পনিরও কিন্তু একটু নুন দিয়ে মেখেছি সেই জন্য। আর এদিকে আর একটা কড়াইতে আমি স্পেশাল মশলাটা একটু ভেজে নিচ্ছি। স্পেশাল মশলা বলতে দেখতেই পাচ্ছেন এখানটায় নিয়ে নিয়েছি দারচিনি, গোলমরিচ, লং আর নিয়ে নিয়েছি একটু হাফ চামচ মৌরি। এই মশলাটা কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, আর এই মশলাটা দিলে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলেরই সেন্ট আসে। তো মশলাটা অলরেডি ভেজে তারপর গুঁড়ো করে নিচ্ছি। তো আর এদিকে সস দিয়ে কিন্তু সব সবজি আমার অলরেডি ভাজা হয়ে গেছে। তারপর সামান্য জল দিয়ে দিলাম আমি, যাতে করে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো এদিকে বন্ধুরা আমি নাড়াচাড়া করে দিলাম। তো দেখো বন্ধুরা সামান্য কিন্তু ঝোলটা ফুটে যাচ্ছে। এইবার এখানটায় আমি পনিরটা অ্যাড করে দিলাম। তো পনিরটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, খুব বেশিক্ষণ কিন্তু ফোটাতে হবে না। আমি 2-3 মিনিট ফুটিয়ে ফিরে এলাম বন্ধুরা। দেখো গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, মানে যেরকম থিকনেস আমাদের দরকার মোটামুটি সেরকম থিকনেস চলে এসেছে। এইবার কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিলাম যে ভেজে রাখা স্পেশাল মশলাটা ছিল সেই মশলাটার গুঁড়ো। মশলাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আবারও ফিরে আসছি 2-3 মিনিট বাদে। 2-3 মিনিট বাদে বন্ধুরা দেখো আমার কিন্তু একদম রান্নাটা রেডি হয়ে গেছে। যেরকম গ্রেভির দরকার ছিল সেরকম গ্রেভি ঘন হয়ে গেছে। এবার শুধুমাত্র সার্ভ করা পালা, তো সার্ভ করে নিয়ে ফিরে আসছি। একটা প্লেটে আমি এভাবে সার্ভ করে নিয়েছি আর ওপর থেকে একটু গার্নিশ করে নিচ্ছি রোস্টেড তিল দিয়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। এটা ফ্রাইড রাইস, তারপর শেজওয়ান রাইস, জিরা রাইস, রুটি, পরোটা সব কিছু দিয়ে কিন্তু অসম লাগে। একবার বন্ধুরা এটা বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে আর রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করবে না, এত টেস্টি হয়। তো কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আরও বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।